এই এমনি এমনি বেশি লিখে পড়ে এমনি বেশি পানি ভাই।
আসসালামু আলাইকুম বিয়াস।
এই পাশে তুই আবার রিলস বানাচ্ছিস?
আমাদের জোন খাটা জাহিদ
হ্যাঁ, রিলস টিলস বানাইছে বাবা। তাড়াতাড়ি বান তো। আরে একটা বাইনে পাতিস খোলার মধ্যে মাছই গেল না, মাথা
বাইনে পাতলে কি মাছ যাবে? মাছ এখন।
এসছিস ওর মধ্যে বাইরে বাইতেছে। কই কই দে দে দে।
এই দেখ বাইন নাকি দেখ।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মাঝখানে কৃষকের আপা চেঁচা। আমাদের নতুন কৃষক জাহিদ হাসান।
মাছ চলবে নদী।
আমার দেখাচ্ছে ভাই দেখ।
আসলে না, এই ভিডিও কেউ পাবে না তো ইউটিউব।
কাকা মানে ফোন দিচ্ছে।
এই কি রে তারা গাঁজা মজা খাইলো ভাই ওয়ান।
আপনারা সাথে থাকেন, অবশ্যই
মাছগুলো দেখা শুধু ওগুলো এগুলো পাইছি।
আসসালামু আলাইকুম। এই যে ভালো আপনি।
মাছ দেখাবো আপনাদেরকে।
এই
এ কি মাছ পাইছিস?
তো পাইছি কই দেখা বলে
এই যে
তেলাপিয়া।
দেশীয় প্রজাতির মাছ,
তেলাপিয়া মাছ আছে দেখলাম দুই তিনটে তেলাপিয়া শোল ওই মোটামুটি।
মায়া মাছটাই বেশি এখানে দেশের।
আর এই দেন এই মাছগুলোর সাথে সুন্দর লাগছে মায়া।
বিলের ধারে শাপলা পাতার তীরে। বাইরে যারা আছে অবশ্যই ভিডিওটা দেখে অনেক মিস করবে। দেশীয় প্রজাতির কুচো মাছ, গুঁড়ো মাছ যেটাকে বলে, যার যা যা ভাষায় যে যে যেটা বসে, টাকি মাছ, শোল মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ আর কি এখানে এটা সেচলে আর কি পাওয়া যাবে।
কোনো পানি শোল মাছ মাছ তেলাপিয়া মাছ
বিলের চারিপাশে এখনো পানি, কৃষক ব্যস্ত, পাতো দিচ্ছে।
শোল মাছ দেখলাম তো আমার পাওয়া যাবে। আমি পানি আরে না ওরা এখনো দেখা যায়নি।
এই যে আমার ছোট ভাই,
হ্যাঁ ওই খালি জানি সব। আর
শ্যালো স্টার দিয়ে প্রক্রিয়া চলতেছে এখানে।
পানি হচ্ছে যদি কমে যায়, মনে হচ্ছে কমে যাবে, এখন যদি কমে যায় তাহলে মাছ ধরা যাবে না।
ধর এখন দেবো স্যালো স্টার্ট, ঠিক আছে?
এই তোর এই ভিডিওটা আমার কাছে দিবি, বুঝলি?
স্টার্ট হবে না।
লুঙ্গি লুঙ্গি দাঁড়া গেল।
আসলে আমরা যে বাংলার কৃষক, এটা তুলে ধরার জন্য এগুলাই যথেষ্ট। এই যে বিলের মাছ ধরা। ধন্যবাদ সবাই, সবাই লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।